যদি আপনি YouTube থেকে প্রতি মাসে ইনকাম করতে চান তাহলে অবশ্যই YouTube এ আপনার একটি monetize চ্যানেল থাকতে হবে। যে কারণে অনেকেই YouTube থেকে ইনকাম করার আশায় YouTube এ একটি চ্যানেল খুলতে চাচ্ছে। আবার অনেকেই রয়েছে যারা ইতিমধ্যে YouTube চ্যানেল খুলেছে এবং সেখানে ভিডিও আপলোড করে যাচ্ছে যে তাদের চ্যানেলটি যেন Monetization হয় এবং সেখান থেকে তারা যেন ইনকাম করতে পারে। এবং দুঃখজনক হলেও সত্য, অনেকেই রয়েছে তারা দীর্ঘ সময় YouTube এ পরিশ্রম করে, ভিডিও আপলোড করে এবং লম্বা একটি সময় এখানে ব্যয় করার পরেও তাদের YouTube চ্যানেলটিকে Monetization করাতে পারে না এবং YouTube থেকে একটি টাকাও তারা ইনকাম করতে পারে না। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন কয়েকটি বিষয় জানাবো যা জেনে আপনি আপনার YouTube চ্যানেলটিকে খুব সহজেই কিন্তু Monetization করাতে পারবেন বা আপনি জানতে পারবেন যে YouTube এ কিভাবে একটি চ্যানেলকে monetize করাতে হয়। এবং আপনি চ্যানেল ক্রিয়েট করার প্রথম দিন থেকেই আপনি শিওর থাকবেন যে আপনি এই চ্যানেলে এই যে একটা সময় কাজ করবেন, পরিশ্রম করবেন, এটা আপনার বৃথা যাবে না। আপনার চ্যানেলটি চোখ বন্ধ করেই Monetization করাতে পারবেন। এটি আপনি চ্যানেল খোলার দিন থেকেই নিশ্চিত থাকতে পারবেন। তাই যারা YouTube থেকে ইনকাম করতে চাচ্ছেন, চ্যানেল খুলতে চাচ্ছেন, চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছেন, তাদের কেউ এই বিষয়টিকে অবহেলা না করে ভিডিওটি মনোযোগের সহিত শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো যখন আমরা সাধারণত কি করি যে আমরা দেখি যে YouTube এ চ্যানেল Monetization করা যায়, YouTube থেকে ইনকাম করা যায়, অমুক ভাই তমুক ভাই বা অমুক পরিচিত জন YouTube এ তার চ্যানেল রয়েছে, এই দেখে কিন্তু আমরাও কিন্তু একটা YouTube এ চ্যানেল খুলি এবং আমরা আমাদের সাধ্য মতো আমাদের মাথায় যা আসে আমরা সেই ভিডিওগুলি আমরা YouTube এ আপলোড করার চেষ্টা করি। আমরা কিন্তু প্রথম অবস্থায় এমন কিছুই বুঝি না যে আমাদের কোনটা করা যাবে কোনটা করা যাবে না, ঠিক আছে? যার কারণে একটা সময় গিয়ে আমরা একটা সমস্যার ভিতরে পড়ে যাই যে এতদিন আমরা শুধু অযথা সময় নষ্ট করলাম। তো অবশ্যই ভিডিওটি মনোযোগের সহিত দেখবেন। তো প্রথমত যে বিষয়টি বলবো যে সেটি হচ্ছে আপনি এখানে আপনাকে বুঝতে হবে যে YouTube কোন চ্যানেলটিকে Monetization দেয় বা কোন ক্রিয়েটরকে Monetization দেয়, এটি যেমন বুঝতে হবে, তার পাশাপাশি আপনাকে বুঝতে হবে যে YouTube এ আপনি কোন ধরনের ভিডিওগুলি আপলোড করলে আপনি Monetization পেতে পারেন। এবং তারপরে আপনাকে যে জিনিসটি বুঝতে হবে, Monetization পাওয়ার জন্য আপনাকে তো YouTube এর একটা ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, যে কিছু সাবস্ক্রাইবার, কিছু ওয়াচ টাইম, কিছু ভিউজ আপনাকে পূরণ করতে হয়। সেগুলি আপনি কিভাবে পূরণ করলে আপনি মনিটাইজেশনটি পাবেন, এই তিনটি বিষয় যদি আপনি বুঝতে পারেন তাহলেই কিন্তু আপনি চ্যানেল খোলার প্রথম দিন থেকেই আপনার চ্যানেলটিকে Monetization পাবেন কিনা এটি কিন্তু আপনি নিশ্চিত থাকবেন। তো প্রথমে যদি চ্যানেল খোলার বিষয়ে আসি, যে দেখুন চ্যানেল খোলার বিষয়টি হচ্ছে যে আপনি ভাবছেন যে একটি চ্যানেল খুলবেন, কি চ্যানেল খুলবেন এটি আপনি ভাবুন, কি বিষয়ের উপর ভিডিও আপলোড করবেন এটি ভাবুন। ভাবার পরে একটা চ্যানেলের ইউনিক নাম দিয়ে আপনি একটি চ্যানেল ক্রিয়েট করুন, ঠিক আছে। এটি খুবই সহজ, খুব সহজেই আপনি 1 মিনিটের ভিতরে একটি চ্যানেল খুলতে পারবেন। কিন্তু চ্যানেল খোলার পর আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এই যে চ্যানেলটি আপনি খুললেন, খোলার পরে সেই চ্যানেলটির একটা প্রফেশনাল আপনাকে লুক দিতে হবে, ঠিক আছে। এই প্রফেশনাল লুকটা কী রকম? যেমন ধরুন আপনার চ্যানেলের যে একটা প্রোফাইল আইকন রয়েছে বা ইমেজ রয়েছে বা একটা আপনার লোগো রয়েছে, সেখানে একটা সুন্দর লোগো দিন, ঠিক আছে, আপনার চ্যানেলের সঙ্গে মিল রেখে। এবং চ্যানেলের যে পিছনে একটি আপনার চ্যানেল আর্ট রয়েছে বা চ্যানেলের ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেখানে আপনি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দিন, ঠিক আছে। এখানে এই ব্যাকগ্রাউন্ড, লোগো এগুলো দিয়ে আপনার চ্যানেলটিকে ব্র্যান্ডিং করুন এবং কাস্টমাইজেশন সেকশনে গিয়ে সেখানে আপনার চ্যানেলটিকে কাস্টমাইজেশন করুন, ঠিক আছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটি হচ্ছে, এই যে আপনি চ্যানেলটি খুলেছেন, আপনি একটি কিন্তু আপনার এইম আছে যে আপনি এই চ্যানেলটিতে আপনি এই ধরনের ভিডিওগুলিকে আপলোড করবেন, ঠিক আছে। বা আপনার একটা পরিকল্পনা আছে যে আমি এতদিন পর পরে এখানে আমি ভিডিও আপলোড করবো। সেটা হতে পারে আপনি সংবাদ রিলেটেড ভিডিও আপলোড করবেন, হতে পারে স্পোর্টস রিলেটেড, হতে পারে গেমিং রিলেটেড, হতে পারে কুকিং রিলেটেড, হতে পারে XYZ যে কোনো রিলেটেড, ঠিক আছে। তবে আপনাকে মাথায় রাখতে হবে আপনি নির্দিষ্ট একটা নিশকে টার্গেট করে আপনি আপনার চ্যানেলটিকে খুলে ফেলুন, ঠিক আছে। আপনি মিক্সড কন্টেন্টে যাবেন না, আপনার নির্দিষ্ট একটা অডিয়েন্স, নির্দিষ্ট একটা নিশকে টার্গেট করে আপনি চ্যানেল খুলুন। এবং চ্যানেলের যে অ্যাবাউট সেকশনটি রয়েছে সেখানে আপনি আপনার চ্যানেল সম্পর্কে বিস্তারিত একটা তথ্য দিন, ঠিক আছে, যে আপনি কে, ঠিক আছে, আপনি এই চ্যানেলটিতে কি ভিডিও আপলোড করেন, কতদিন পর পরে আপলোড করেন, ঠিক আছে, আপনার দর্শকরা এখান থেকে কীভাবে উপকৃত হবে, এই ধরনের একটা আপনার চ্যানেলের সুন্দর একটা ডিসক্রিপশন দিয়ে দিন, ঠিক আছে। এই জিনিসটি কিন্তু খুবই জরুরি, যেটা অনেকেই কিন্তু জানে না বা মানে না বা করে না, যার কারণে অনেকেই কিন্তু Monetization নিয়ে সমস্যার ভিতরে পড়ে যায়। এবং এর পাশাপাশি আপনার চ্যানেলটি যে ধরনের হতে হবে সেখানে আমি আবারও বলছি যে প্রফেশনাল একটা লুক দিতে হবে, যেখানে একটা সুন্দর অ্যাবাউট থাকবে, ঠিক আছে, এবং সুন্দরভাবে আপনার চ্যানেলটিকে আপনি সাজিয়ে নেবেন, প্লেলিস্ট তৈরি করবেন, ঠিক আছে, সুন্দরভাবে একটা চ্যানেলকে আপনি প্রফেশনাল লুক দিবেন, ঠিক আছে। এবং এর পাশাপাশি আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে চ্যানেলটি খুলেছেন এখানে আপনাকে 2 স্টেপ ভেরিফিকেশনটি করে নিতে হবে, ঠিক আছে। এই 2 স্টেপ ভেরিফিকেশন করা অনেক জরুরি। এবং এর পাশাপাশি আপনি আরও যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার চ্যানেলের যে অ্যাডভান্স ফিচার রয়েছে এই অ্যাডভান্স ফিচারটিকে আপনাকে এনাবেল করতে হবে, কারণ এই ধরনের চ্যানেল ছাড়া কিন্তু YouTube আপনাকে Monetization দিবে না। এই অ্যাডভান্স ফিচারটি আপনার ফেস দিয়ে ভেরিফাই করতে পারেন, আপনার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারেন, বা আপনার চ্যানেলের হিস্টোরি দিয়েও কিন্তু আপনি করতে পারেন। কিন্তু এগুলি কিন্তু আপনাকে আপনার চ্যানেলে Monetization পেতে হলে এগুলি আপনাকে করে রাখতে হবে, ঠিক আছে। আর এর মধ্যে কোনো জিনিস যদি আপনাদের বোঝার থাকে বা জানেন না, সেটি কিন্তু আপনি YouTube এ সার্চ করে বা আমার চ্যানেলে ভিজিট করেও কিন্তু এগুলি দেখে নিতে পারবেন। কিন্তু আপনার কোন চ্যানেলে YouTube monetization দেয় সেই দিক থেকে আপনার চ্যানেলটিকে কিন্তু ঠিক করে রাখতে হবে। এর পাশাপাশি আপনি যে আপনার চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি যতদিন পর্যন্ত আপনার রয়েছে, সেখানে যদি আপনি কখনো YouTube এর কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করেন, সেখানে যদি আপনার কোনো অ্যাক্টিভ স্ট্রাইক চলে আসে, ঠিক আছে, স্ট্রাইক চলে আসে আর সেটা যদি অ্যাক্টিভ থাকে, এই অবস্থায় কিন্তু আপনি Monetization পাবেন না। তাহলে YouTube যে চ্যানেলগুলিতে Monetization দেয় সেই চ্যানেলের প্রফেশনাল একটা লুক থাকতে হবে, সেটার একটা অ্যাবাউট থাকতে হবে, ঠিক আছে, সেই চ্যানেল রিলেটেড, এবং এর পাশাপাশি সেখানে 2 স্টেপ ভেরিফিকেশন থাকতে হবে, সেখানে অ্যাডভান্স ফিচার এনাবেল করা থাকতে হবে এবং সেখানে আপনার কোনো অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকা যাবে না। তো এখন দেখুন, আপনার একটা YouTube চ্যানেল রয়েছে যেটাতে আপনি Monetization পাবেন, কিন্তু এখন কথা হচ্ছে সেখানে যদি ভিডিও না থাকে তাহলে তো আপনি Monetization পাবেন না, তাহলে আপনাকে সেখানে ভিডিও আপলোড করতে হবে। তখন এই চ্যানেলে আপনি কি ভিডিও আপলোড করবেন, সেই ভিডিওগুলি কেমন হতে হবে? তো দেখুন, আপনি যে নিশটাকে টার্গেট করে আপনার চ্যানেলটি খুলেছেন সেই নিশ অনুযায়ী সেই অডিয়েন্সদেরকে টার্গেট করে আপনি যে ভিডিওগুলি আপনার চ্যানেলে আপলোড করছেন, অবশ্যই মনে রাখবেন এই ভিডিওগুলি যেন ভ্যালুলেস না হয়, মাইন্ডলেস না হয়। যেমন মনে করুন আপনি একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিও থেকে একজন দর্শক না কিছু শিখতে পারলো, না এনজয় করতে পারলো, এই ধরনের কন্টেন্ট আপনি ভুলেও কখনো আপলোড করবেন না। এই ধরনের ভিডিও আপলোড করলে আপনি কখনো YouTube থেকে Monetization পাবেন না। এবং দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে আপনি যে কন্টেন্টগুলি আপনার চ্যানেলে আপলোড করবেন, এই কন্টেন্টের A to Z সমস্ত এলিমেন্ট আপনার নিজস্ব হতে হবে, ঠিক আছে। আপনার ভয়েস, আপনার ভিডিও, A to Z সমস্ত কিছু আপনার নিজস্ব হতে হবে। আপনার নিজস্ব কন্টেন্ট ছাড়া YouTube কখনোই আপনাকে Monetization দিবে না। তো এখন অনেকেই হয়তো বা বলতে পারেন যে ভাই, বিভিন্ন পারপাসে তো আমার অন্যের ফুটেজ বা অন্যের কোনো কিছু নিয়ে ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে করণীয় কী? তো YouTube এই বিষয়ে এখানে যে বিষয়টি বলে যে সেটি হচ্ছে আপনি যদি অন্যের কোনো কন্টেন্ট, অন্যের কোনো ফুটেজ বা অডিও বা সং বা কোনো কিছু সেটি যদি আপনার চ্যানেলে ব্যবহার করতে চান, আপনার কন্টেন্টে ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই আপনাকে সেগুলি পলিসি মেনে করতে হবে। যেমন আপনার ফেয়ার ইউজ পলিসির আন্ডারে করতে পারেন, ঠিক আছে। আপনি এর পাশাপাশি আপনি সেই কন্টেন্টগুলিকে আপনি মনে করুন যে সেখানে পরিবর্তন নিয়ে এসে, ঠিক আছে, এমনভাবে পরিবর্তন করলেন, করে সেটিকে আপনার নিজের করে নিতে হবে। ফার্স্ট আপনার ওই কন্টেন্টটিকে আপনার নিজের করে নিতে হবে, ঠিক আছে। সেখানে আপনি এডিট করলেন, সেখানে আপনি ভয়েস ওভার দিলেন, সেখানে আপনি কমেন্ট্রি করলেন, ঠিক আছে, খুব ভালোভাবে এডিট করলেন, করে সেই কন্টেন্টটিকে ভিন্ন আঙ্গিকে আপনি উপস্থাপন করলেন আপনার কন্টেন্টে। এটা হতে পারে ফেয়ার ইউজের আন্ডারে, ঠিক আছে, হতে পারে আপনি নিজে সেটাকে এডিট করে সেটাকে অন্য একটা রূপ দিয়ে সেটার আপনার যে স্টোরি চেঞ্জ করে সেই কন্টেন্টটিকে প্রথমত আপনার নিজের করে নিতে হবে। এখানে মাথায় রাখবেন, এখানে কিন্তু কপিরাইট ইস্যুর কথা বলা হচ্ছে না, ঠিক আছে। কপিরাইট বিষয়টি আলাদা। আপনি যদি আমার কন্টেন্ট ব্যবহার করেন, আমি চাইলেই আপনাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবো। কিন্তু আপনি যদি আমার কন্টেন্টটিকে ফেয়ার ইউজের আন্ডারে ব্যবহার করেন, আপনি যদি আমার কন্টেন্টটিকে আমার অনুমতি নিয়ে ব্যবহার করেন, ঠিক আছে, এবং ব্যবহার করতে পারেন, কিন্তু করলেও আপনাকে সেখানে এই এডিটগুলি করতে হবে, ঠিক আছে, এই চেঞ্জগুলি করতে হবে, করে আপনার নিজের করে নিয়ে তারপরে আপনার চ্যানেলে আপলোড করতে হবে, ঠিক আছে। আর কপিরাইটের বিষয়টি আলাদা, তাই অবশ্যই চেষ্টা করবেন আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করার জন্য। আর নিজস্ব কন্টেন্টের বাইরে করলে আপনাকে সেই কন্টেন্ট ক্রিয়েটরের অনুমতি নিতে হবে, বা ফেয়ার ইউজের আন্ডারে ব্যবহার করতে হবে, বা এই ধরনের যে ক্রিয়েটিভ কমন যে সমস্ত ভিডিওগুলি রয়েছে, ভিডিও ফুটেজগুলি রয়েছে, বা আপনার ফ্রি ওয়েবসাইট থেকে যেগুলি নিচ্ছেন সেগুলিকে নিয়ে আপনি সেটাকে পরিবর্তন করে আপনাকে ব্যবহার করতে হবে। এই ধরনের কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। এর পাশাপাশি আপনি এই যে মনে করুন যে রিমিক্স কন্টেন্ট ব্যবহার করতে পারেন, ঠিক আছে, আপনি অন্যের শর্টস দেখতেছেন সেখানে সেটিকে রিমিক্স করতে পারেন, ঠিক আছে। এগুলি মনিটাইজেশনের জন্য YouTube গ্রহণ করে থাকে, ঠিক আছে। তো অতএব এখানে আপনাকে বুঝতে হবে আপনাকে এমন কোনো কন্টেন্ট আপলোড করা যাবে না যে কন্টেন্টটি ভ্যালুলেস বা মাইন্ডলেস, এবং এমন কোনো কন্টেন্ট আপলোড করা যাবে না যেটা আপনার নিজস্ব নয়। আপনার যদি এই ধরনের হয়ে থাকে তাহলে আপনি সেই চ্যানেলে কখনোই কিন্তু Monetization পাবেন না, ঠিক আছে। এরপরে এই যে আমরা এতক্ষণ যে বিষয়টি জানলাম যে চ্যানেলটি কেমন হতে হবে আর চ্যানেলের যে ভিডিওগুলি সেগুলি কেমন হতে হবে যেটা আপনি আপলোড করবেন। তো এখন দেখুন চ্যানেল ঠিক আছে, আপনার কন্টেন্টগুলি আপনি নিজস্ব কন্টেন্টেই আপলোড করছেন, ঠিক আছে, আপনার কন্টেন্টগুলি ভ্যালুলেস নয়, মাইন্ডলেস নয়, কোনো কিছুই নয়। তো এখন পরবর্তী ধাপ কি? পরবর্তী ধাপ হচ্ছে YouTube চ্যানেলকে Monetization করানোর জন্য YouTube এর কিছু ক্রাইটেরিয়া থাকে। এই ক্রাইটেরিয়াগুলি কী ধরনের? যে সেটা হচ্ছে নির্দিষ্ট অ্যামাউন্টের একটা সাবস্ক্রাইবার পূরণ করতে হয়, বা কিছু ভিউজ পূরণ করতে হয়, বা আপনার কিছু ওয়াচ টাইম পূরণ করতে হয়। এগুলি পূরণ করার পরে YouTube এর কাছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো দেখুন YouTube এ দুইভাবে চ্যানেলকে Monetization করা যায়। একটি হচ্ছে আপনি লং ভিডিওর মাধ্যমে করতে পারবেন, একটি হচ্ছে আপনি শর্টস ভিডিওর মাধ্যমে করতে পারবেন। তো শর্টস ভিডিওর ক্ষেত্রে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে YouTube এ আপনাকে এই শর্টস দিয়ে 10 মিলিয়ন ভিউজ কিন্তু আপনাকে পূরণ করতে হয়, ঠিক আছে, এক বছরের মধ্যে। এবং আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার থাকলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার যে লং ভিডিও সেটা হচ্ছে আপনার লাস্ট 365 দিনে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে এবং আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে। দুটি বিষয়ের জন্য কিন্তু আলাদা আলাদা নিয়ম। আপনি শর্টসের ক্ষেত্রে ওয়াচ টাইম দিয়ে আপনার কোনো কাজ নেই, আর লংয়ের ক্ষেত্রে ভিউ দিয়ে আপনার কোনো কাজ নেই। দুটির ক্রাইটেরিয়া কিন্তু আলাদা আলাদা। তো এই যে আপনি শর্টস হোক বা লং হোক, আপনি যে কন্টেন্টগুলি আপনার চ্যানেলে আপলোড করছেন, এই কন্টেন্টগুলির মাধ্যমে যে ওয়াচ টাইমগুলি বা সাবস্ক্রাইবার ভিউগুলি পূরণ করবেন, এখানে কিছু রেস্ট্রিকশন রয়েছে। এই রেস্ট্রিকশনগুলি হচ্ছে কী ধরনের? আপনি যে কন্টেন্টে আপলোড করলেন এই কন্টেন্টে আপনি অর্গানিকের বাহিরে কৃত্রিমভাবে কোনো ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, ঠিক আছে, এঙ্গেজমেন্ট, ইমপ্রেশন এগুলি আপনি আনতে পারবেন না। দেখা গেলো যে আপনি কন্টেন্ট আপলোড করার পরে আপনি সেই কন্টেন্টটি নিজেই বারবার দেখতেছেন, বা আপনি বিভিন্ন জনের ডিভাইস দিয়ে বারবার দেখতেছেন, ঠিক আছে, বা আপনি অন্যকে বারবার দেখার জন্য উৎসাহিত করতেছেন, বা আপনি মনে করুন যে কোনো ওয়েবসাইট থেকে আপনি ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম প্রচুর পরিমাণে কিনে নিচ্ছেন, ঠিক আছে, বা আপনি এমন কোথাও থেকে কিনছেন যে মনে করুন যে আপনার ভিডিওগুলিকে বারবার বিভিন্ন মনে করুন যে ব্রাউজার দিয়ে দেখে দেখে আপনার 2, 3, 4, 5, 7, 10 দিনের মধ্যে আপনার ওয়াচ টাইম কমপ্লিট করে দিল। এই যে অর্গানিকের বাইরে যে সমস্ত বিষয়গুলি রয়েছে এগুলি আপনার করা যাবে না। এগুলি না করে, ঠিক আছে, আপনাকে কন্টেন্টগুলিতে কিন্তু ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম নিয়ে আসতে হবে। এবং মেজর যে বিষয়টি সেটি হচ্ছে এই মনিটাইজেশন পলিসির ভিতরে আরও বেশ কিছু পলিসি রয়েছে, যেমন YouTube এর কমিউনিটি গাইডলাইন পলিসি রয়েছে। তো কমিউনিটি গাইডলাইনটা বিশাল একটা ব্যাপার। তো এখানে আপনাকে নর্মালি মনে রাখতে হবে যে কমিউনিটি গাইডলাইনটা হচ্ছে এমন একটা বিষয় আমাদের সমাজের মানুষ সাধারণত যে বিষয়গুলি ভালো চোখে দেখে না, ঠিক আছে, যেগুলি আইনের লঙ্ঘন করে, এগুলি হচ্ছে আপনার কমিউনিটি গাইডলাইন পলিসি। তা আপনার এই ধরনের কাজগুলো করা যাবে না আপনার কন্টেন্টের ভিতরে, কাউকে গালি দেওয়া যাবে না, কারোর সঙ্গে দ্বন্দ্বে জড়ানো যাবে না, ঠিক আছে, এমন খারাপ কিছু দেখানো যাবে না, ঠিক আছে, মানে এমন কিছু প্রমোট করা যাবে না যা সমাজের জন্য খারাপ, ঠিক আছে, মানে যেগুলো আমাদের সমাজ মেনে নেয় না সেটা আপনার কন্টেন্টে রাখা যাবে না। এর পাশাপাশি কপিরাইট পলিসি রয়েছে, অ্যাডসেন্স পলিসি রয়েছে, ঠিক আছে। অ্যাডসেন্স পলিসি আপনি অন্যের কন্টেন্ট নিয়ে এসে আপনার চ্যানেলে ব্যবহার করলেন, সেটা রিইউজড হয়ে গেল, ঠিক আছে, এই রিইউজডের জন্য আপনি মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে। আপনি অন্যের কন্টেন্ট যদি আপনি সেখানে সিগনিফিকেন্ট পরিবর্তন করতে পারেন, ঠিক আছে, এডিট করতে পারেন, কন্টেন্টটি যদি আপনি নিজের করে নিতে পারেন, সেক্ষেত্রে বিষয়টি আলাদা। কিন্তু আপনি রিউজড কন্টেন্ট, অন্যের কন্টেন্ট যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে নিয়ে এসে আপনার ইয়াতে ছেড়ে দিলেন, তেমন কোনো পরিবর্তন করলেন না, তাহলে কিন্তু আপনার রিউজড চলে আসবে, ঠিক আছে। রিপিটিটাস কন্টেন্ট রয়েছে, আপনি একই কন্টেন্ট বারবার আপনার চ্যানেলে আপলোড করছেন, সেখানে তেমন কোনো পরিবর্তন নেই, সেমন কোনো উদ্দেশ্য নেই, এই ধরনের কন্টেন্টের কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো এখানে আপনার কিছু পলিসি রয়েছে, ঠিক আছে, কমিউনিটি গাইডলাইন পলিসি, আপনার YouTube এর terms and condition, advertiser friendly content policy, তারপরে গুগল অ্যাডসেন্স পলিসি, ঠিক আছে, ক্রিয়েটর ইন্টিগ্রিটি, এ ধরনের বেশ কিছু পলিসি রয়েছে, ঠিক আছে। এই পলিসিগুলি মেনে আর এইভাবে আপনাকে আপনার ওয়াচ টাইম, ভিউ, সাবস্ক্রাইবার পূরণ করলে, যখন এই তিনটা বিষয় আপনি কমপ্লিট করলেন, তখন আপনার ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে আপনি আপনার চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যখন আপনি এই অ্যাপ্লাই করবেন তখন আপনার একটা অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে। এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আপনি তখন খুব সহজেই কিন্তু সেখানে ক্রিয়েট করে ফেলতে পারবেন। এবং মনে রাখবেন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটাই থাকতে হবে, আপনার নামে আপনি দুটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট কখনোই তৈরি করতে পারবেন না। তো এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আপনার চ্যানেলের সঙ্গে কানেক্ট করার পরে আপনার চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য রিভিউয়ে পাঠাইতে হয়। যখন আপনি রিভিউয়ে পাঠাবেন তখন YouTube টিম আপনার চ্যানেলটিকে A to Z সমস্ত কিছু কিন্তু চেক ব্যাক করবে, যে আপনার চ্যানেলের সব কিছু ঠিক আছে কি না, অ্যাবাউট ঠিক আছে কি না, যেগুলি আমি এতক্ষণ বলে আসছি, ঠিক আছে, এগুলি সব কিছু চেক ব্যাক করবে। তারপরে চেক ব্যাক করবে আপনার চ্যানেলে ভিউগুলি কোথার থেকে আসছে, ওয়াচ টাইমগুলি কোথার থেকে আসছে, সাবস্ক্রাইবারগুলি কোথার থেকে আসছে, আপনি আপনার ভিডিওতে কোনো মিসলিডিং করেছেন কি না, কোনো পলিসির ভায়োলেশন করেছেন কি না, যা আমি এতক্ষণ বলছি, এগুলি সব কিছু চেক ব্যাক করে যদি দেখে ঠিক আছে, আপনাকে Monetization দিয়ে দিবে, আপনি পরের দিন থেকে টাকা ইনকাম করা শুরু করে দিবেন। আর যদি দেখে এগুলি ঠিক নেই, তাহলে আপনার Monetization হবে না, আপনি বৃথা শুধুমাত্র পরিশ্রমগুলি করলেন। তো এজন্যই কীভাবে YouTube এর চ্যানেলকে Monetization করানো হয় এটিকে আমি তিনটি ভাগে ভাগ করেছিলাম। তো আপনার চ্যানেলটি কেমন হতে হবে, আপনার কন্টেন্টগুলি কেমন হতে হবে, আর আপনি যে ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার, ভিউ পূরণ করবেন সেটি কীভাবে পূরণ করতে হবে, এই তিনটি জিনিস আপনি যদি ঠিক রাখতে পারেন, ঠিক আছে, এগুলি মেনে যদি কাজ করতে পারেন, তাহলে আপনি চ্যানেল খোলার দিন থেকেই আপনি শিওর থাকবেন আপনার চ্যানেলটি Monetization হচ্ছে, আপনি Monetization করাতে পারবেন। আদারওয়াইজ আপনি YouTube এ কখনোই আপনার চ্যানেলটিকে Monetization করাতে পারবেন না। তো ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে ধরনের YouTube রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।